আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো সকালবেলা থেকেই রান্নাবান্নার ভিডিও নিয়ে আসলাম। করলা ভাজি করছি এবং পুরপুরি, বগুড়ার যেটা চচ্চড়ি বা পুরপুরি নামে বলে, অত্যন্ত স্বাদ হয়ে থাকে, সেটা করছি। সারাদিনে আজকে আর রান্নাবান্না করব না। তো বিকালে একটু পিৎজা করছি, তো আর একটু রাতে দুধ গরম করে নিলাম। তো আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছেন। অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আমার থেকে আরও কেমন টাইপ ভিডিও আপনারা দেখতে চান সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন এবং আমাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।